ধার মেটাতে কিডনি বিক্রির সিদ্ধান্ত দম্পতির। পাউনাদারদের চাপে দিশেহারা ব্যবসায়ী পরিবার। বিডিওর কাছে কিডনি বিক্রির সাহায্যের আবেদন করলেন স্ত্রী। তারপর দীর্ঘদিন ধরেই নিজের হাতের উপর গয়না তৈরি করে বিক্রি করতেন নদিয়ার ধানতলা থানা এলাকার হালালপুর গ্রামের এক দম্পতি। গত কয়েক বছরে তাদের ব্যবসা লোকসানের সম্মুখীন হওয়ায় বাজারে বেশ কিছুটা দেনা হয়ে গিয়েছে, যা মেটাতে মেটাতে ফের দেনার দায়ে আর্থিক অনটন চরমে পৌঁছে গিয়েছে। এদিকে টাকা আদায় করতে প্রায়ই বাড়িতে নিত্য পাওনাদারদের আনাগোনা লেগেই থাকে। একটা পর্যায়ে ওই পাওনাদারদের চাপ এতটাই অসহনীয় হয়ে ওঠে যে ওই দম্পতি আত্মহত্যার কথাও ভাবতে শুরু করেন। কিন্তু তাদের একমাত্র ৯ বছরের কন্যার মুখ চেয়ে সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন তারা। তাহলে উপায় কি? অবশেষে দিশেহারা ওই দম্পতি সিদ্ধান্ত নেন তারা নিজেদের একটি করে কিডনি বিক্রি করে দেবেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ধানতলার হালালপুর গ্রামের বাসিন্দা খোকন সন্ন্যাসী ও তার স্ত্রী অলকা সন্ন্যাসীর পরিস্থিতি আগে বেশ ভালোই ছিল, কিন্তু বছর কয়েক ধরে তাদের পরিস্থিতির অবনতি ঘটে। তাদের সংসারে একটি ৯ বছরের মেয়ে ও বৃদ্ধ বাবা মাও রয়েছেন। তাই তারা এক প্রকার বাধ্য হয়ে আত্মহননের পথ বেছে না নিয়ে নিজেদের একটি করে কিডনি বিক্রি করার ব্যাপারে সাহায্য চেয়ে রানাঘাট ২ নম্বর ব্লকের বিডিও শুভজিৎ জানার কাছে আবেদন করেন। তাদের এমন করুণ আর্জি শুনে বিডিও বলেন, এইভাবে কিডনি বিক্রি করা অবৈধ এবং অমানবিক। সরকারিভাবে সাহায্যের দরজা খোলা রয়েছে। প্রয়োজনে আমরা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে অথবা অন্যান্য সরকারি প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তার ব্যবস্থা করতে পারি। ইতিমধ্যেই বিষয়টি জানাজানি হতেই হইচই শুরু হয়েছে স্থানীয় প্রশাসনে, কিন্তু কেউ এ বিষয়ে মুখ খোলেননি। আর এই সব মিলিয়ে আপাতত অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে ওই দম্পতির।